এখানে বাঁধাকপি কেটেছি। গুড মর্নিং বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো তোমরা, সকালবেলা এখন বাজে সাড়ে আটটা, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। আর এই দেখো এখানে বাঁধাকপি কেটেছি, আর কালকের মাছ আছে একটু। এই দেখো মাছের ঝোল করব, বাঁধাকপি করব আর ভাত। আর আপাতত এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, চার পাঁচটা রুটি করব। একটু টিফিন করে তো বেরোতে হবে, কেননা ওখান থেকে আসতে কত বেলা হবে তার ঠিক নেই। তো সঙ্গে থেকো, দেখতে থেকো সারাদিন কি করি না করি। তো চলো রুটিটা করে ফেলি। দেখো বন্ধুরা, টিফিনের জন্য কাল রাতের এই যে একটু তরকারি আছে, আর এইখানে দেখো রুটি করে নিয়েছি। আর এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই দেখো মাছ রয়েছে, মাছের মাথা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মাছগুলো আগে ভেজে তুলে নেবো, তারপর বাঁধাকপি বসিয়ে দেবো। মাছ কটা আগে ভেজে তুলে নিই, তারপর মাছের মাথাটা ভাজবো। বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। দেখো বাঁধাকপিটা রান্নাও হয়ে গেছে প্রায়, আর একটু হবে, তারপর একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। ওদিকে কড়াইতে মাছের ঝোলটাও আমি বসিয়ে দিয়েছি, দুটো একসাথেই রান্নাটা করে নিচ্ছি। সকাল সকাল রান্না বান্না হয়ে গেলে কতটা হালকা লাগে। আমার আজকে রান্নাটা হয়ে গেল, এখন মনে হচ্ছে যেন কোনো কাজই নেই। তরকারিটা নামিয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা দেখো আমার রান্না বান্না হয়ে গেল। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই যে বাঁধাকপি আর এই যে মাছের ঝোল। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপরে ঘর দূর মুছে স্নান করে পুজো দেবো, তারপর বেরোবো। কেননা পরে জানা গেল দেড়টার সময় যেতে হবে ডাক্তারখানায়। ভালোই হলো, সব কাজকর্মগুলো সেরে স্নান পুজো সেরেই বেরোতে পারবো একবারে। তো চলো এখন তাড়াহুড়ো কাজগুলো সব সারতে হবে। রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই।
তারপর ঘর দোর মুছে চান করতে যাব। রান্নাঘরের সব কাজকর্ম সেরে ঠাকুরের বাসন ধুয়ে তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। আর দেখো এখন আমার কোনো কাজ নেই বলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে এই জামা কাপড়গুলো কালকে আমি কেচেছিলাম, কিন্তু বিকেলবেলায় যেহেতু কালকে বেরিয়েছিলাম জামা কাপড়গুলো আর গোছানো হয়নি। বাড়িতে এসে আবার রান্নাবান্নার ঝামেলা থাকে। তো এখন দেখলাম কাজ হয়ে গেছে সব, তোমাদের দাদাভাইও এখনও আসেনি, হাতে অনেকটাই সময় আছে। তো ভাবলাম এই ফাঁকে জামা কাপড়গুলো আমি গুছিয়ে ফেলি। তো এগুলো গুছিয়ে নেব, নিয়ে তোমাদের দাদাভাই আসবে, এখন শুধু খাওয়া দাওয়াটা বাকি। ও এসে গেলে ওকে খেতে দেবো, আমি নিজেও খেয়ে নেবো, নিয়ে তারপরে রেডি হব। অনেক দিন জামা কাপড় কাচা হয় না, কেননা এই কাজে সে কাজে ব্যস্ত থাকি, এদিকে ছুটতে হয় ওদিকে ছুটতে হয়, এই করে করে না অনেক জামা কাপড় সব জমা হয়ে গেছে জানো তো। এই যে দেখছো এগুলো গুছাচ্ছি, কাল যেগুলো আমি কেচেছি বেশিরভাগই আমার জামা কাপড় ছিল, সেইগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। সব থেকে বেশি তো ছেলের জামা প্যান্ট, অনেক জামা প্যান্টও একসাথে করে রেখেছে, ওগুলো সব কাচতে হবে, ওগুলোর আমি সময়ই পাচ্ছি না। তারপর আবার শীতের জামা কাপড় যেগুলো আছে, হুট করে তো গরম পড়ে গেল, ওগুলোও আবার কেচে গুছিয়ে তুলতে হবে। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি। বন্ধুরা দেখো চলে গেছিলাম ডাক্তারখানায়, আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে। আর আমরা দেখো তিন চারজন গেছিলাম, মা তো আমার পাশেই বসে আছে, আর সামনে পিসিমণিরা রয়েছে। তো এখন ফেরার পথে, দুপুরটা আজ ডাক্তারখানায় কেটে গেল। এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নেব, তারপর তো আবার বিকেলের কাজকর্ম সব রয়েছেই। চলে এলাম একেবারে রাতের খাবার নিয়ে। আর আজ রাতের খাবারে রয়েছে ডাল সেদ্ধ, ডিম ভাজা আর রুটি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।